আজ রবিবার চব্বিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের আটই জুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা সকাল সাতটার মধ্যে সাদা রঙের বস্ত্র পরিধান করে তামার বা পিতলের ঘটে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল নিয়ে স্নান সেরে ফেলুন সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে। তারপর ভিজে গায়ে নদী বা পুকুরে দাঁড়িয়ে বা সুইমিং পুলে দাঁড়িয়েই আপনারা পূর্ব দিকে ফিরে এই ঘটের জলটি ঢালতে থাকুন তর্পণ করার স্টাইল এবং সূর্যেরই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করুন বা ওম ঘৃণী সূর্যায় নমঃ এটিও একশো আটবার জপ করতে পারেন। বহুলাংশ উপকৃত হবেন। ভুলেও কালো বা নীল রঙের ড্রেস আজ যেন পরিধান করবেন না। আর দেখুন, যারা সরকারি চাকরিজীবী আছেন, যারা রাজনীতিবিদ আছেন, নেতা মন্ত্রী আছেন, অথবা যারা উচ্চ পদে আসীন আছেন বা যারা কোনো প্রকার সরকারি ঠিকাদার আছেন, ম্যানেজমেন্টের কাজ যারা করেন, তাদের জন্য কিন্তু সূর্যের গুরুত্ব কিন্তু অপরিসীম। অবশ্যই সূর্যের মজবুতিকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। পিতা যদি বেঁচে থাকে পিতার সেবা করুন, সূর্যের মজবুতি বাড়ে। ওই কোনো প্রকার রুবি মানিক পড়ে কিন্তু কোনো লাভ দেবে না। যত যতটা সম্ভব চেষ্টা করুন কর্মের দ্বারা ভাগ্যকে পরিবর্তন করবার, কারণ কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুপূর্মাত্মায় সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন এটি যেন ভুলেও আশা করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ব্যস্ত কর্মের সময়সূচি আপনার মেজাজকে কিন্তু খিটখিটে করে তুলতে পারে। কায়িক পরিশ্রমের কারণে অতিরিক্ত ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। ফাটকা কোনো জায়গা বা রিস্ক নেওয়ার মাধ্যমে আপনারা কিন্তু আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ কিন্তু গ্রহণ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। আজ পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাও বাড়তে চলেছে। প্রিয়জনদের জন্য বিশেষ কিছু পরিকল্পনা করবার চেষ্টা করুন। রোম্যান্টিক মুডে আজ আপনারা থাকবেন। জীবনের স্বাদ তো ভালো স্বাদিষ্ট খাবারে আছে। ভালো খাদ্য খাবার আজ মুখের শুধু স্বাদকে পরিবর্তন করবে তাই নয়, মনের স্বাদকেও কিন্তু পরিবর্তন করতে পারে। এমন খাদ্য খাবার আজ আপনারা গ্রহণ করতেই পারেন। যারা ভোজন রসিক তাদের জন্য দিনটি দুর্দান্ত।